কবি এবং অভিনেতা এ বি এম সোহেল রশিদের জন্মদিনের এই চমৎকার আয়োজনে প্রিয়জন সাহিত্য পরিষদ সহ বন্ধুপ্রতিম যেসব প্রতিষ্ঠান এবং সংগঠন সহযোগিতা করেছেন, কাজ করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন বাংলাদেশের প্রথম মেগাস্টার, প্রকৃত মেগাস্টার বলে আমরা যাকে জানি, সেই বন্ধু তোর বারাত নিয়ে আমি যাব, সেই গান মানুষের মুখে মুখে ফেরে এবং এই নায়ককে আমরা সবসময় দেখে থাকি। যদিও তার সেই জনপ্রিয় গানটাকে কলুষিত করেছে ফ্যাসিস্ট দুই প্রতিমন্ত্রী, নাচানাচি করেছে, মাঠের ভেতরে ওই গানটি ব্যবহার করেছে, তখন খুব খারাপ লাগতো। আজকে আমি শুভেচ্ছা জানাচ্ছি জনাব এ বি এম সোহেল রশিদকে জন্মদিনের উপলক্ষে। জন্মদিনটা হচ্ছে এই মানুষের, যারা আমরা একসাথে কাজ করি সংস্কৃতি নিয়ে, সাহিত্য নিয়ে, শিল্প নিয়ে, চলচ্চিত্র নিয়ে, সঙ্গীত নিয়ে, তাদের সাথে একটা সম্প্রীতির একটা মেলবন্ধন তৈরি হয় এ ধরনের আয়োজনের মধ্য দিয়ে। আপনারা জানেন যে দুষ্ট লোকের ঐক্য আছে বাংলাদেশে, ভালো মানুষের ঐক্য নাই। আমাদের সমগ্র বাংলাদেশের মানুষ গত জুলাই আগস্টে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে জীবন দিয়েছে, দীর্ঘদিন ধরে রাজনৈতিক দলগুলো কাজ করেছে, তারা একটা ভিত্তি তৈরি করে দিয়েছে। আমাদের প্রাণপ্রিয় ছাত্ররা সেই ভিত্তির উপরে দাঁড়িয়ে সবশেষ চূড়ান্ত বিজয় আমাদের জন্য উপহার দিয়েছে। আমি সেই সব তরুণের প্রতি, তাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যারা জীবন দিয়েছেন এই আন্দোলনে, গণ অভ্যুত্থানে, তাদেরকে আমি শ্রদ্ধা জানাই। এবং যারা এখনও হাসপাতালে কাতরাচ্ছে, কেউ পা, কেউ হাত, কেউ চোখ হারিয়ে, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং প্রফেসর ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের প্রতি আমি আবেদন জানাই, তাদের প্রতি আরও একটু বেশি নজর দিয়ে তাদের সেবা এবং তাদের চিকিৎসা ত্বরান্বিত করার জন্য। আমি বেশি কিছু বলবো না, অনেক মানুষ এখানে এসেছেন, তাদের সাথে দেখা হলো, সাক্ষাৎ হলো, এটাই বড় কথা। আমরা যারা জুলাই আগস্টে চরম একটা ঐক্যর পরাকাষ্ঠা দেখিয়েছি, আমি অনুরোধ করব যারা ফ্যাসিস্ট বিরোধী, বাংলাদেশে কোনো ফ্যাসিস্টের ঠাঁই আর হবে না, অতএব আপনারা এই ঐক্যটা ধরে রাখবেন। আমাদের সাহিত্য সংস্কৃতি নিয়ে যারা কাজ করি তাদের ভিতরে সবচেয়ে ঐক্যের অভাব হচ্ছে আমাদের মধ্যে। চলচ্চিত্রের মহানায়ক এখানে আছেন, তিনিও জানেন যে চলচ্চিত্রের ভেতরেও এ ধরনের অনৈক্যের বিস্ফোরা আছে, সাম্প্রতিককালেও আমরা দেখেছি, সাহিত্য সংস্কৃতিতেও আছে। আমরা একজনের উন্নতিতে আরেকজন বাধা দিয়ে থাকি এবং একজন একটা ভালো কাজ করলে সেখানে আরেকজনকে সম্পৃক্ত করি না, কিংবা আরেকজন ভালো কাজ করলে তাকে পেছন দিক থেকে টেনে ধরি কিংবা তার বিরুদ্ধে বিষোদগার করতে থাকি। আমরা এই ধরনের যে পরিবেশ একটা আমরা পেয়েছি, যে এই যে এবিএম সোহেল রশিদের জন্মদিনে আমরা এখানে একাত্ম হতে পেরেছি, বাস্তবিক কর্মক্ষেত্রেও যেন আমরা এই একাত্মতা ধরে রাখতে পারি, ঐক্য ধরে রাখতে পারি এবং আমাদের যে সম্প্রীতি এবং সংহতি, যে সলিডারিটি, এটার মেলবন্ধন যেন আমাদের ভেতরে অক্ষুণ্ণ থাকে, এই ধরনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হবে এবং ত্বরান্বিত হবে, এই প্রত্যাশা আমি রাখছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।